নমস্কার। উৎসব তবুও। শরতের নীল আকাশে মেঘের ভেলায় পাল তুলে উৎসবের গন্ধে মেতেছে বসুন্ধরা। কাশফুলও দুলে দুলে মাথা নেড়ে নেড়ে শিউলি ফুলেদের জানিয়ে দেয়, মা আসছে, মা আসছে। তবুও কোথাও যেন জমাট বাঁধা কান্না শোনা যায়। ঠিক শরতের মেঘে যেমন হ্যাংলা ছোঁচা বর্ষার আগমন হয়। ওই বাবুদের ঘরে কাজ করা মানুষগুলিও, দিন এনে দিন খাওয়া মানুষগুলি একটু বেশি বেশি ব্যস্ত হয়ে পড়ে, যদি ওদের পরিবারের মুখে নতুন পোশাকে একটু আনন্দ ফুটিয়ে পুজোর কটা দিন ওদের উৎসব মুখর করে তুলতে পারে। উৎসবের কটা দিন।